আসসালামু আলাইকুম। আগামী 17 ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্রের একদম লাস্ট মিনিটের শর্টকাট চূড়ান্ত সাজেশনটা আলোচনা করব। আমরা দৃঢ় আশাবাদী বরাবরের মতো আমাদের suggestion থেকে এই সাবজেক্টেও একদম শতভাগ প্রশ্ন কমন থাকবে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে ভিডিও আকারে তোমাদেরকে সাজেশনটা প্রোভাইড করছি। যদি তোমরা এই সাবজেক্ট সহ বাকি সকল সাবজেক্টের পিডিএফ শর্ট সাজেশনগুলো পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই সংগ্রহ করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই মনোযোগ ধরে রেখে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। সে সাথে ভিডিও শুরুতেই একটা তথ্য দিয়ে দেই, এখানে যে প্রশ্নগুলো আমরা তোমাদের জন্য তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্নই এবারের পরীক্ষার জন্য একদম শতভাগ গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিও পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে যাওয়ার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? আরেকটা কথা, আমাদের পিডিএফ ফাইলটা যদি তুমি সংগ্রহ করো তাহলে কিন্তু এই ক বিভাগের উত্তরগুলো পিডিএফ ফাইলের মধ্যেই পেয়ে যাবে। খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য যে রাষ্ট্রবিজ্ঞানের জনককে। 2 নম্বর প্রশ্ন, হবস, লক ও রুশু কোন দেশের দার্শনিক ছিলেন? 3 নম্বর, political science begins and ends with the state উক্তিটি কার? 4 নম্বর প্রশ্ন, ক্ষমতার স্বতন্ত্রীকরণ মতবাদের প্রবক্তাকে? 5 নম্বর, রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? 6 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উপাদান কয়টি ও কি কি, অথবা রাষ্ট্রের উপাদান কয়টি, এই সেম ক্যাটাগরির প্রশ্ন এগুলো, ঠিক আছে। তারপরে দেখো 7 নম্বর question, will not force is the basis of the state এই উক্তিটি কার? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন রাষ্ট্রের উৎপত্তির যে কোনো দুইটি মতবাদের নাম লেখো। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? তারপর হচ্ছে সরকারের অঙ্গ কয়টি, কোনটি, কোন উপাদানটি ছাড়া রাষ্ট্র গঠন হয় না। দেন সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছা উক্তিটি কার? আমি একটু দ্রুত পড়ে যাচ্ছি, ঠিক আছে, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো আয়ত্ত করবে। তারপরে 13 নম্বর প্রশ্ন, সার্বভৌমের আদেশি আইন উক্তিটি কার? সার্বভৌমত্বের বহুবাদের দুইজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লিখো। দেন হচ্ছে the spirit of loss গ্রন্থটির রচয়িতাকে? আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধুনিক উৎস কোনটি? হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? বাংলাদেশের আইনসভার নাম কি? ব্রিটেনের আইনসভার নাম কি? 20 নম্বর প্রশ্ন, অন লিবার্টি কার লেখা? ইংরেজি লিবার্টি শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? তারপর হচ্ছে ডেমো শব্দের অর্থ কি? Democracy is a government of the people, by the people and for the people উক্তিটি কার? 24 নম্বর প্রশ্ন, অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? 25 নম্বর প্রশ্ন, দুটি রাজনৈতিক অধিকারের নাম লেখো। তারপর হচ্ছে রাইটস অফ ইমপ্লাই ডিউটিস উক্তিটির অর্থ কি? 27 নম্বর প্রশ্ন, ন্যাশিও বা ন্যাটাস, ভালো করে বলো ন্যাশিও, ঠিক আছে, অথবা ন্যাটাস শব্দের অর্থ কি? জাতীয়বাদের উপাদানগুলোর নাম লেখো। প্লেটোর প্রতিষ্ঠিত বিদ্যাপীঠের নাম কি ছিল? একাডেমি কে প্রতিষ্ঠা করে? একাডেমি কি? নো The self উক্তিটি কার? তারপর হচ্ছে the Republic গ্রন্থের রচয়িতা কে? প্লেটোর কালজয়ী গ্রন্থ কোনটি? প্লেটোর মতে প্রাথমিক শিক্ষার বয়স কত? প্লেটোর দর্শনের মূল ভিত্তি কি? প্লেটো তার আদর্শ রাষ্ট্রে মানবাত্মাকে কয় ভাগে ভাগ করেছেন? পলিটি কি? Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? দেন 40 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যারিস্টটলের মতে সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থা কোনটি? জন্মগতভাবে মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব কে বলেছেন? অথবা man is by nature a social and political animal উক্তিটি কার? দুইভাবে আসতে পারে, ঠিক আছে। তারপরে দেখো মধ্যযুগ ও রাজনৈতিক উক্তিটি কার? সিটি অফ গড গ্রন্থটির লেখককে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? A prince should combine the qualities of a fox and lion, অর্থাৎ শাসককে হতে হবে সিংহের মতো বলবান ও শৃগালের মতো ধূর্ত, উক্তিটি কার? The Prince গ্রন্থটির লেখককে? তারপর হচ্ছে লিভায়াদান গ্রন্থটির কে লিখেছেন? তারপরে আধুনিক গণতন্ত্রের জনককে? জন লকের সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থ কোনটি? লক সম্মতিকে কয় ভাগে ভাগ করেছেন? Man is born free but everywhere has is in chains, মানে উক্তিটি কার? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এবারে পরীক্ষার জন্য। অথবা বাংলাদেশও আসতে পারে যে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বদাই সে শৃঙ্খলিত, উক্তিটি কার? রুশোর লেখা বিখ্যাত গ্রন্থের নাম কি? ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? সাধারণ ইচ্ছা তত্ত্বটি কার? এই মোট 55টি প্রশ্ন পড়লে আশা করা যায় যে ক বিভাগের যে 10টি প্রশ্ন, 10টি প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। এবার আমরা খ বিভাগের প্রশ্ন দেখব। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের পরীক্ষার জন্য। দেখেছো কতগুলা বোর্ড এসেছে, সো খুব ভালো করে এই প্রশ্নটা পড়ে যাবে। অথবা রাষ্ট্রবিজ্ঞান বলতে কি বোঝায় একই কথা। 2 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সাথে অর্থনীতির সম্পর্ক লেখো। তারপর রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়, রাষ্ট্র ও ব্যক্তির মধ্যে সম্পর্ক তুলে ধরো, রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য। এই পার্থক্যমূলক প্রশ্নগুলো কিন্তু প্রতি বছরই আসে, ঠিক আছে, ভালো করে পড়ে যাবা। তারপর হচ্ছে আইনের সংজ্ঞা দাও, স্বাধীনতার রক্ষা কবচগুলো লিখো, জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য দেখাও, জাতি গঠনের উপাদানগুলো আলোচনা করো, প্লেটোর শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা তত্ত্ব কি, প্লেটোর ন্যায় বিচার তত্ত্বের পরিচয় দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্লেটোর সাম্যবাদ তত্ত্ব কি, অ্যারিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ আলোচনা করো, দেন অ্যারিস্টটলের দাস তত্ত্ব কি, সেন্ট টমাস অ্যাকুইনাসের আইনের শ্রেণী বিভাগ করো, ম্যাকিয়াভেলি বর্ণিত নৈতিকতার দ্বৈত মানদণ্ড কি, মানব প্রকৃতি সম্বন্ধে হবসের ধারণা কি, জন লকের সম্পত্তি তত্ত্বের মূল বক্তব্য কি। তাছাড়া খ বিভাগের সর্বশেষ প্রশ্ন, সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছার মধ্যে পার্থক্য লেখো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ বিভাগে 19টি প্রশ্ন দিয়েছি, আশা করা যায় এর মধ্যেই কমন পাবে তোমরা ইনশাল্লাহ। তারপরে গ বিভাগের প্রশ্নগুলো দেখো। 1 নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের পদ্ধতি সমূহ আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওকে, দেন 2 নম্বর, আধুনিক রাষ্ট্রের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো, যুক্তরাষ্ট্রীয় সরকারের সফলতার শর্তাবলী আলোচনা করো, সার্বভৌমত্বের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, স্বাধীনতা কি, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বাধীনতার রক্ষা কবচ সমূহ আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য, একদম 100%। শুধু এটা না, হ্যাঁ আলাদা করে বলার কিছু নাই, এই suggestion আমরা যা যা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটা প্রশ্নই একেবারে 100% কমন উপযোগী, ঠিক আছে? সো একটা প্রশ্ন তোমরা বাদ দেওয়ার চেষ্টা করবে না। তারপর 6 নম্বর প্রশ্ন দেখো, সমালোচনা সহ প্লেটোর সাম্যবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো, অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, সেন্ট অগাস্টিনের রাষ্ট্রদর্শন আলোচনা করো, মধ্যযুগের রাষ্ট্রদর্শনের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। 10 নম্বর প্রশ্ন, সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তত্ত্বটি বর্ণনা করো, দেন ধর্ম, নৈতিকতা ও রাজনীতি সম্পর্কে মাকিয়াভেলির ধারণা বিশ্লেষণ করো, জন লকের সামাজিক তত্ত্বটি আলোচনা করো। শিক্ষার্থী বন্ধুরা, এই 12টি প্রশ্ন পড়লেই গ বিভাগের জন্য যথেষ্ট। এর পাশাপাশি 2021 সালটা তোমরা সবাই পড়ে রেখেছো, তো 21 সালের প্রত্যেকটা প্রশ্ন এক নজর করে দেখে যাবা। তো যাই হোক, আমি আবারও বলছি, একটা প্রশ্ন ছেড়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে না। আর এই সাবজেক্ট সহ বাকি সকল পরীক্ষার সকল ডিপার্টমেন্ট, ঠিক আছে, একদম লাস্ট মিনিট চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো, যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নাও। তো ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। ZanoBD সবসময় তোমাদের পাশে আছে।